সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি আবারও চলে আসলাম আপনার জন্য নাস্তা রেসিপি নিয়ে। আজকে রেসিপি হচ্ছে সমোসা রোল অন্তন কীভাবে চটপট বানিয়ে বাসায় মেহমানদের দিতে পারেন, আর চাইলে আপনার ফ্রোজেন করে বাচ্চাদের স্কুলে টিফিন দিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে খুব দ্রুত চলে যায়। তো চলে যাচ্ছি আমি এখন মূল রেসিপিতে। তো আমি যেহেতু রোল, সমোসা, অন্তন তিনটি আজকে বানিয়ে দেখাবো একটা ডো মেখে। তো আমি এখানে 2 কাপ মেজারমেন্টের ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা লবণ এবং তেল দিয়ে, পানি দিয়ে একটু ভালোভাবে একটা ময়ান করে একটা do ready করে নিয়েছি। আমি একটা ডো দিয়ে আজকে তিন ধরনের নাস্তা বানিয়ে আপনার সাথে শেয়ার করব। তো একটা do ready হয়ে গেছে, দেখেন পানি দিয়ে ভালোভাবে আমি মেখে নিয়েছি হালকা হালকা একটু করে। আমি রেস্টে রেখে দেবো। এদিকে চলে আসলাম আমি নাস্তার জন্য পুর রেডি করতে। পুর রেডি করার জন্য আমি এখানে ভালোভাবে 1 কাপ পেঁয়াজ, তেলের সাথে 1 কাপ পেঁয়াজ ভেজে নিয়েছি। রসুন এবং আদা বাটা দিয়ে ভালোভাবে পেঁয়াজটা এখন আমি ভালোভাবে একটু ভেজে নেব। রসুন বাটা দিয়েছি আর দিয়েছি আদা বাটা। আদা রসুন দিয়ে ভালোভাবে একটু ভেজে নিয়ে আমি আজকে চিকেন এবং আলুর পুর দিয়ে রেসিপিটা করব। তো আমার বাচ্চারা আলুর নাস্তা খেতে খুব পছন্দ করে আসলে, তাই আমি চিকেন এবং আলু দিয়ে আজকে পুরটা রেডি করব। দেখেন আলু দিয়েছি এখানে 2 কাপ পরিমাণ মতো, আর চিকেন দিয়েছি 1 কাপ পরিমাণ মতো। এখন দিয়ে এই পর্যায়ে আমি কাঁচামরিচ দিয়ে দিব, হলুদ, গরম মশলা, জিরার গুঁড়া সব কিছু দিয়ে একটা ভালোভাবে পুর রেডি করে নেব। তো হলুদ গুঁড়া দিয়েছি, জিরার গুঁড়া দিয়েছি আর দিয়েছি গরম মশলা। সব কিছু ভালোভাবে তেলের সাথে আমি হালকা 20 মিনিট রেখে একটু ভাপিয়ে নেব পুরটা। এটা হচ্ছে নাস্তার আসল পুর, আলুর পুর দিয়ে আজকে আমি নাস্তাগুলো বানাবো। দেখেন তো হয়ে গেছে, পুরটা রেডি হয়ে গেছে। এরপর যে দেখেন কত সুন্দর একটা পুর হয়ে গেছে। আমি পুরটা এক পাশে ঠান্ডা করে রেখে দেবো। আর এই এক পাশে চলে আসলাম আমি রেখে দিয়ে এখন ডোটা একটু হাত দিয়ে আর একটু ময়ান করার জন্য প্রথম আমি রোল বানিয়ে নেবো।
একটু ময়ান করে নিয়ে আমি একটা লেচি কেটে নেব নাস্তা বানানোর জন্য ভালোভাবে।
দেখেন রোল বানানোর জন্য একটা ছোটো একটা লেচি কেটে নিয়েছি। এরপর যে আপনাদের একটা রোল বানিয়ে দেখাচ্ছি। আজকে আমি চিকেন রোল এবং চিকেন রোল আলু দিয়ে, আলুর পুর দিয়ে চিকেন দিয়ে রোল বানাবো, সমোসা বানাবো আর অন্তন বানাবো। একটি পুর দিয়ে তিনটা নাস্তা বানাবো। দেখেন আমি প্রথমে একটা রুটি বেলে নিয়েছি, এখন আমি একটা রোল বানিয়ে নেবো। আপনাদেরকে দেখাচ্ছি রোলটা খুব সহজে কীভাবে বানিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এভাবে আসলে বানিয়ে বাচ্চাদেরকে স্কুলে টিফিন দিতে পারেন, মেহমানদের জন্য ফ্রোজেন করে রাখতে পারেন ডিপ ফ্রিজে। তো আমার বাচ্চারা আলু তো খুব সুন্দর করে আমি একটা রোল বানিয়ে নিয়েছি। দেখেন খুব সুন্দর করে আমি একটু কুট করে নিচ্ছি রোলটা। তো আপনারা অবশ্যই এটা সবাই বানাতে পারেন, রোল, সমোসা, অন্তন পারে না যেমন কোনো কেউ নেই। যেহেতু বাচ্চাদের জন্য বানাচ্ছি, আপনাদের সুবিধার্থে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা একটা ডো দিয়ে তিনটি নাস্তা ফ্রোজেন করে রাখতে পারেন, তিন ধরনের নাস্তা। তো একটা রোল হয়ে গেছে এভাবে দেখেন। তো এভাবে প্রত্যেকটা নাস্তা বানিয়ে আমি একটা রুটি বেলে নিয়েছি, এখন একটা অন্তন বানাবো আমি। মানে সেম পুর দিয়ে আমি সব কিছু বানাচ্ছি আজকে। তো আমি এদিকে একটা অন্তন বানিয়েছি, দেখেন খুব সুন্দর করে অন্তনের পুরটা দিয়ে দিয়েছি এবং কুট করে নিচ্ছি। তো এরপরে বানাতে হবে সমোসা। অন্তনটা হয়ে যাচ্ছে, দেখেন খুব সুন্দর করে আমি একটা কুট করে নিয়ে অন্তনটা বানিয়ে নিচ্ছি।
তো রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন একটা অন্তন হয়ে গেছে খুব সুন্দর। তো অন্তনটা এক পাশে রেখে আমি এখন বানাবো সমোসা। সমোসার জন্য অবশ্যই আমি একটা রুটি বেলে নেব। দেখেন এখানে হয়ে গেছে একটা রুটি বেলে নিয়ে রুটিটা আমি একটু ছেঁকে নিয়ে সমোসা কেটে খুব সহজে বানিয়ে নেব। তো রুটিটা আমি বেলে নেব এখন, খুব সুন্দর করে একটা রুটি বেলে নিয়েছি দেখেন। তো রুটিটা একটু ছেঁকেও নিয়েছি, এখন ছুরি দিয়ে কেটে চার ভাগ করে আমি সমোসা বানিয়ে নেব। তো সমোসা একদম সহজ দেখাচ্ছি আপনাদের, দেখেন খুব সুন্দর করে বানিয়ে নিচ্ছি। তো চারপাশ থেকে কেটে আমি এই সমোসাটা বানিয়ে আপনাদের দেখাবো। চারটা আমি একটা রুটি দিয়ে চারটা সমোসা হয়, দেখেন খুব সুন্দর একদম বড় বড় সমোসাগুলা। তো একটা সমোসা আপনাকে বানিয়ে দেখাচ্ছি খুব সুন্দর করে দেখেন। প্রথমে একটা সাইডের দিকে ভালোভাবে একটু পানি দিয়ে আপনারা কুট করে নেবেন, মাঝখানে দুই একটার সাথে একটা লাগিয়ে দিবেন। এরপর যে পুরটা দিয়ে দিবেন, দেখেন ভালোভাবে পুরটা দিয়ে দিলে হবে। তো পুর দেওয়া হয়ে আছে দেখেন, আলুর পুর, মুরগির মাংস আলুর পুর দিয়ে সমোসা বানাচ্ছি। একটা পুর দিয়ে সব কিছু নাস্তা বানাচ্ছি আমি আজকে। তো যা হোক না কেন আমি সমোসাও বানিয়ে নিয়েছি। আপনারা দেখেন সমোসাটা হয়ে গেছে প্রায়, খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি সমোসাটা। তো আপনারা দেখে বুঝতে পারছেন কীভাবে বানাচ্ছি অবশ্যই দেখেন। তো একটা সমোসা হয়ে গেছে খুব সুন্দর। তো এভাবে প্রত্যেকটা নাস্তা আমি বানিয়ে নিচ্ছি এবং স্টেপ বাই স্টেপ রোল সমোসা দিয়ে কয়টি হবে সবগুলো বানিয়ে আমি তেলে ভেজে নেব। তো দেখেন সমোসা হয়ে গেছে, এবার প্রত্যেকটা নাস্তা আমি বানিয়ে নেব। আপনাকে তিনটা নাস্তা স্যাম্পল দেখাইছি মাত্র, আমি এবার সবগুলো নাস্তা বানিয়ে নেবো, রোল সমোসা অন্তন। তো বানিয়ে নিয়েছি আমি অলরেডি, চুলায় চলে যাচ্ছি। এখন আমি সমোসাগুলো ভেজে নেব। তো সমোসাগুলো একদম তেল গরম করে হালকা একটু আঁচে দিয়ে দিবেন, নাহলে সমোসা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সমোসাগুলো বেশি তেল আসলে ডুবো তেলে দিলে তেল বেশি ভিতরে ঢুকে না, কারণ এগুলো ছেঁকা পরোটার মতো করে নিয়েছি। প্রথমে রুটিটা ছেঁকে নিয়েছি, এই জন্য সমোসাগুলো তেল ভিতরে ঢুকে না। সমোসাগুলো হয়ে গেছে, খুব সুন্দর সমোসা হয়ে গেছে, একদম ক্রিসপি ক্রিসপি সমোসা। এরপর যে আমি রোলগুলো ভেজে নেব। তো রোলগুলো ভাজা হয়ে যাচ্ছে, দেখেন রোলগুলো তেলে দিয়েছি, অনেকগুলো রোল বানিয়ে নিয়েছি। তো রোলগুলো তেল থেকে উঠে নিচ্ছি। তো এইভাবে আমি বানিয়ে নিব। আবার এখন অন্তনগুলো একটু ভেজে নেব। এভাবে সবগুলা রোল সমোসা অন্তন আমি ভেজে নিচ্ছি। খুব সহজে আপনারা চাইলে মেহমান আসলে এরকম বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন, মেহমানদের জন্য রাখতে পারেন। একদম একটা ডো দিয়ে আপনারা চারটা নাস্তা বানাতে পারেন চাইলে। অনেকে অনেক সময় টেনশনে পড়ে যায়, একটা ডো মাখাবেন, এই ডো দিয়ে চারটা নাস্তা বানাবেন। দেখেন অন্তনটা বানানো হয়ে গেছে খুব সুন্দর করে। এরপর যে সব নাস্তা বানিয়েছি, নাস্তার কালারগুলো দেখেন কতটা ক্রিসপি উপর থেকে দেখাচ্ছে এবং একটা কালারও এসেছে সুন্দর। তো এরপর যে কেমন হয়েছে আপনারা জানাবেন অবশ্যই। রোল সমোসা অন্তনগুলো বানিয়েছি। তো আপনারা ভালো থাকবেন। আজকের ভিডিও একটু পর্যন্ত। আপনাদের জন্য আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।